মণিপুর নামে এক গ্রাম ছিল, আর সেই গ্রামে মানুষজন খুব সুখে শান্তিতে বাস করত। হঠাৎ একদিন ওই গ্রামের উপর না জানি কার খারাপ নজর লেগে গেছিল। ওই মণিপুর গ্রামের মধ্যে এক মহামারী দেখা দিয়েছিল। দেখতে দেখতে সেই মহামারী পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। ওই মহামারীতে অনেক মানুষজনও মারা যায়। ওই গ্রামের মধ্যে এক রূপার পরিবার ছিল। ওই মহামারীতে রূপা এবং টুম্পার বাবা মা দুজনেই একসাথেই মারা যায়। রূপার বাবা ও মা মারা যাওয়ার পর রূপা এবং টুম্পা পুরো একলা হয়ে যায়। বলতে গেলে তাদের তিন কুলে কেউ ছিল না।
দিদি, অনেক জোরে আমায় খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
হে ভগবান, আমার ঘরে তো কিছু নেই খাবার জন্য, তাহলে আমি টুম্পার জন্য খাবার কোথা থেকে নিয়ে আসব? ঠিক আছে বোন, তুই ঘরে বসে থাক, এক্ষুনি আমি তোর জন্য কিছু নিয়ে আসছি। এরপর রূপা তার বোন টুম্পার জন্য খাবার খুঁজতে বেরিয়ে পড়ে আর পাশের বাড়ি থেকে কিছু চাল এবং ডাল নিয়ে আসে। বাড়িতে এসে বোনের জন্য উনানে ভাত বসিয়ে দেয়। খাবার বানাতে বানাতে রূপার হাত পুড়ে যায়। ওই সময় গ্রামের জমিদার মশাই রাস্তা দিয়ে যেতে যেতে নজর পড়ে রূপা এবং টুম্পার দিকে।
আরে, এরা দুজন তো রামুর মেয়ে। কিছুদিন আগে মহামারীতে মারা যায় রামু এবং তার স্ত্রী দুজনেই। ওরা মারা যাবার পর তাহলে এরা দুজন বেঁচে আছে। আরে হ্যাঁ, রামুর কাছে তো অনেক জায়গা জমি ছিল। ওরা মারা যাবার পর ওই জায়গা জমির ওপর কারোর কোনো অধিকার নেই। তাহলে আমি রামুর সব জায়গা জমিগুলো নিয়ে নেব। আর এই ছোট ছোট বাচ্চারা আমাকে কেউ কিছু করতে পারবে না।
পরের দিন সকালে নকল কাগজ বানিয়ে দুই বোনের বাড়িতে পৌঁছে যায় জমিদার মশাই আর দুই বোনকে এই ঘর থেকে চলে যাওয়ার কথা বলতে থাকে।
রূপা আর টুম্পা, তোমরা এই ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও। এই জমি আর ঘর আজ থেকে আমার।
এ কি বলছেন জমিদার মশাই, এই জায়গা তো আমার বাবা মায়ের, তাহলে এটা আপনার কিভাবে হয়ে গেল?
মনে হচ্ছে তোর বাবা মরার আগে কিছু বলে যায়নি। তোর মায়ের শরীর ঠিক করার জন্য এই ঘর জায়গা সব বন্ধক রেখে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিল। আর টাকা শোধ করার আগেই তো তোর বাবা মা এই দুনিয়া থেকে চলে গেল। সরকারের অনুমতিতে এই জায়গা ঘর আমার অধিকার। আর তোরা দুজন এখানে আর বেশিক্ষণ থাকতে পারবি না। যা, এক্ষুনি এখান থেকে চলে যা।
দিদি, এই জমিদার মশাই কী সব বলছে? এই ঘর তো আমাদের, তাই না দিদি? আমরা এখান থেকে কোথাও যাব না।
মনে হচ্ছে তোদের ভালো কথায় কাজ হবে না। এক্ষুনি আমি তোদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। যা বলছি এখান থেকে।
জমিদার মশাই রূপা ও টুম্পাকে ঘর থেকে তাড়িয়ে দেয়।
রূপা ও টুম্পা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। হে ভগবান, বাবা মা মারা যাবার পর এই ঘর তো আমাদের সম্বল ছিল, তাহলে আমরা এখন কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো?
দিদি, আমার খুব খিদে পেয়েছে আর খুব ঠান্ডাও লাগছে।
চল বোন, দেখি কিছু খাওয়ার জন্য পাই কিনা। দুই বোন রাস্তা দিয়ে যেতে যেতে গাজরের ক্ষেতের সামনে চলে আসে, আর সেই ক্ষেতে মাত্র দুটো গাজর হয়েছিল। এটা দেখে রূপা তাড়াতাড়ি করে গাজর ক্ষেতের মধ্যে চলে যায় আর সেই গাজর দুটি তুলেও নেয় আর একটা গাজর টুম্পাকে দিয়ে দেয়। বোন, শুধুমাত্র এই গাজর আমাদের খেতে হবে, এই গাজরটা তুই খেয়ে নে বোন।
ঠিক আছে দিদি, এখনকার জন্য এই খাবারটা আমার কাছে অনেক কিছু। চলো এখান থেকে দিদি।
টুম্পা যখন গাজরটা খেতে যাচ্ছিল, ঠিক সেই সময় একটা বুড়ির আওয়াজ আসে।
আমাকে কিছু খেতে দে মা, আমার অনেক খিদে পেয়েছে, অনেক দিন থেকে আমি কিছু খাইনি। ভগবান তোদের মঙ্গল করবে।
ঠিক আছে বুড়ি ঠাম্মি, এই গাজরটা তুমি খেয়ে নাও, আমাদের কাছে এটা ছাড়া আর অন্য কোনো কিছু নেই।
মেয়ে, তোর মনটা অনেক পরিষ্কার রে, ভগবান করুক এর বদলে তোর সব ইচ্ছা পূরণ হয়ে যাক।
বুড়িমা এই বলে চলে গেল সেখান থেকে।
দিদি, তুমি তো তোমার গাজরটা বুড়ি ঠাম্মিকে দিয়ে দিয়েছো, তাহলে একটা কাজ করো, আমার গাজর থেকে হাফ গাজর তুমি নাও।
ঠিক আছে টুম্পা, আজ আমরা এই গাজর খেয়ে আজ পুরো রাত কাটিয়ে দেব। এরপর দুজন গাজর খাওয়ার পর একটা জঙ্গলে গাছের নিচে শুয়ে পড়ে। যখন সকাল হলো, রূপা ও টুম্পা চোখ খুলে দেখল তারা সেখানে একটা নরম বিছানার উপর শুয়ে আছে, আর ওদের সামনে একটা অনেক বড় ঘর ছিল। সেটা দেখার পর দুজনেই অবাক হয়ে যায়।
দিদি, এটা আমরা স্বপ্ন দেখছি না তো? এটা আবার কার ঘর? আমরা এখানে কিভাবে এলাম?
এটা তো আমিও বুঝতে পারছি না। চল বোন, আমরা আশেপাশেটা দেখি, হয়তো এখানে কেউ আছে। ওখানে অনেক বড় একটা গাজরের ক্ষেত ছিল, আর সেই ক্ষেত থেকে বুড়িমা ওদেরকে দেখছিল। দেখ টুম্পা, ওই বুড়িমাটা না, যাকে কাল আমরা গাজর খেতে দিয়েছিলাম, মনে হচ্ছে এই ঘরটা ওনারই হবে।
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, চলো আমরা ওনাকে গিয়ে জিজ্ঞাসা করি।
রূপা ও টুম্পা ওই বুড়িমার কাছে গেল আর বুড়িমাকে ওই ঘরের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগলো। বুড়িমা দুজনকে বলতে থাকে,
এটা একটা জাদুই গাজর ঘর। তোমরা দুজন কাল আমাকে খাবার খাওয়ার বদলে এটাই আমি তোমাদেরকে দিয়েছি। আর আমি কোনো সাধারণ মানুষ না, আমি এক জাদুঘর। আমি দুঃখী দুঃখী অসহায় মানুষদের সাহায্য করি।
এগুলো শোনার পর দুই বোন অবাক হয়ে যায়।
ভয় পাস নে মেয়ে, এই গাজর ঘর আর গাজরের ক্ষেত সব কিছু তোদের। তুই এই গাজর বিক্রি করে সংসার চালাবি।
ধন্যবাদ বুড়িমা। এটা বলার পর বুড়িমা ওখান থেকে উধাও হয়ে যায়।
দিদি, এই ঘর তো আমাদের পুরনো ঘর থেকে বড় আর কত সুন্দর। গাজরের ঘর আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর এখানে কত গাজর হয়ে আছে, আর আমাদের না খেয়ে থাকতে হবে না।
তুই ঠিক বলেছিস টুম্পা, চল আমরা এই গাজরগুলো তুলে বাজারে বিক্রি করে আসি। দুজন মিলে গাজরের ক্ষেত থেকে গাজরগুলো তুলে ফেলে। চল বোন, আমরা কত সুন্দরভাবে গাজরগুলো গুছিয়ে নিয়েছি, এবার আমরা বাজারে গিয়ে বিক্রি করে আসি।
হ্যাঁ দিদি, চলো।
বাজারে গিয়ে জোরে জোরে আওয়াজ করে গাজরগুলো বিক্রি করতে লাগলো। গাজরগুলো যেমন লাল তেমনি মিষ্টিও ছিল। সব লোক গাজরগুলো দেখে কিনতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যে সব গাজর শেষ হয়ে গেল। দেখ টুম্পা, কিছুক্ষণের মধ্যে আমাদের সব গাজর বিক্রি হয়ে গেল। আজ আমি তোর জন্য ভালো ভালো খাবার বানিয়ে দেব।
হ্যাঁ দিদি, আজ যদি বাবা মা থাকতো আমাদের এইসব দেখে কত খুশি হতো। দিদি, আজ আমার জন্য গাজরের হালুয়া বানিয়ে দেবে?
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, আমি তোর জন্য আজকের গাজরের হালুয়া বানিয়ে দেব। টুম্পা, বাবা মা যেখানেই থাকুক না কেন আমাদের খুশি দেখে ওরাও খুশি হবে। চল এখন ঘরে যেতে হবে, কাল আবার গাজর বিক্রি করতে আসতে হবে। প্রত্যেক দিন দুই বোন গাজরের ক্ষেত থেকে গাজর তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করতে থাকে। একদিন দুই বোনের গাজর বিক্রি করে ভালো আয় করে। গ্রামের জমিদার মশাই বাজারে কিছু জিনিস কিনতে আসে আর সেখানেই রূপার টুম্পাকে গাজর বিক্রি করতে দেখে ফেলে।
আরে এ তো রামুর দুটো মেয়ে না, যাদের থেকে আমি ঘর আর জমি নিয়ে নিয়েছিলাম? আর ওদের তো জমি আমার কাছে আছে, তাহলে ওরা গাজর কোথা থেকে নিয়ে এসে বিক্রি করছে?
এরপর জমিদার মশাই রূপা ও টুম্পার পিছন পেছন যেতে থাকে।
দিদি, এই গাজরের ঘর তো অনেক সুন্দর, কিন্তু এখন আমাদের পুরনো ঘরের কথা মনে পড়ছে। ওই ঘরে বাবা মায়ের অনেক স্মৃতি আছে, তাই না দিদি?
আমারও তো অনেক মনে পড়ে ওই বাড়িটার কথা, কিন্তু কি করব বল, আর তো আমরা যেতে পারবো না, না? আর আমাদের কাছে এখন যা আছে ওটা নিয়ে থাকতে হবে।
ভগবান যদি চায় তো আমরা আবার আমাদের পুরনো ঘর জমি ফিরে পাবো।
টুম্পা ও রূপা কথা বলতে বলতে গাজর ঘরের কাছে চলে গেল। অন্যদিকে জমিদার মশাই একটা গাছের নিচে দাঁড়িয়ে দেখতে থাকে দুই বোনের গাজরের ঘর আর গাজরের ক্ষেত দেখে অবাক হয়ে যায়।
এটা আমি কি দেখছি? আমি তো আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। এত বড় গাজরের ঘর, এত বড় গাজরের ক্ষেত, এ সত্যিই নাকি? আরে এ তো সত্যি! কিন্তু এত গরিবের মেয়ের কাছে এত সব এলো কি করে?
আরে দিদি, এই দেখো, এ তো গ্রামের জমিদার মশাই। আর এই জায়গার ব্যাপারে কি করে জানলো?
তো তোমরা দুজনেই আমাকে দেখে নিয়েছো, তাহলে ভালো হয়েছে, না হলে আমি নিজে থেকে তোমাদের কাছে আসতাম।
আমাদের সব কিছু তো আগে থেকে নিয়ে নিয়েছেন, তাহলে এখানে কি নিতে এসেছেন?
আমি নিতে আসিনি, দিতে এসেছি।
দিতে এসেছেন, কিন্তু কি দিতে এসেছেন?
তোমাদের বাবা মায়ের ঘর আর জমির বদলে আমার অন্য কিছু চাই।
আমরা সব কিছু দিতে রাজি আছি। আমার বাবা মায়ের ঘর আর জমির বদলে কি কি চান বলুন, আমি দেব।
বেশি কিছু না, এই গাজরের ঘর আর এই গাজরের ক্ষেত চাই, বাস। এর বদলে তোমাদের পুরনো ঘর আর জমি নিতে পারো, যদি তুমি রাজি থাকো তো বলো।
জমিদারের কথা শুনে দুই বোন বুঝতে পারছিল না তারা কি করবে। ছোট বোন টুম্পা রেগে গিয়ে বলতে থাকে,
না, আমরা দেব না রে এইসব। তুমি আগেও মিথ্যে কথা বলে আমাদের কাছ থেকে ঘর জমি সব নিয়ে নিয়েছো, তাহলে কি ভরসা করব তোমার উপর? এইবারও যদি তুমি আমাদেরকে বোকা বানাও।
না, এবার আর এমনটা হবে না। আগে থেকে আমি সব জায়গা জমি লিখে দেব, তারপর নয় তোমরা আমাকে গাজরের ঘর আর ক্ষেত দিও।
তাহলে ঠিক আছে, কাল আপনি আপনার কাগজপত্র সব কিছু নিয়ে আসেন, আমি আমার এই সব কিছু দিয়ে দেব, আর তার বদলে আপনি আমার বাবা মায়ের ঘর দিয়ে দেবেন। জমিদার মশাই লোভে পড়ে পরের দিন সকালে ওই পুরনো জায়গার কাগজপত্র নিয়ে চলে আসে। অন্যদিকে দুই বোন বাবা মার কথা ভাবতে ভাবতে ওই পুরানো ঘরে চলে যেতে থাকে, আর এই গাজরের ক্ষেত আর গাজরের ঘর সব কিছু জমিদার মশাইকে দিয়ে দেয়। জমিদার মশাই এটা জানতো না যে তার এত লোভে সে একদিন সব কিছু হারাবে।
কত বোকা আছে এই দুই বোন, এই ছোট্ট একটা জমি আর ভাঙাচোরা ঘরের জন্য এত ভালো জমি আর ঘর ছেড়ে দিয়ে চলে গেছে। আমি আগের থেকে এখন আরো বড়লোক হয়ে যাব। হা হা হা।
জমিদার মশাই ঘরের ভিতরে গিয়ে খাটের ওপর ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে যখন জমিদার মশাই চোখ খোলে তখন দেখে সে একটা গাছের নিচে শুয়ে আছে। এইসব দেখে জমিদার অবাক হয়ে যায়। সে চারিদিকে দেখতে থাকে শুধু জঙ্গল আর জঙ্গল, সেখানে কোনো ঘর এবং ক্ষেত ছিল না।
হে ভগবান, এ কি হলো? গাজরের ঘর, গাজরের ক্ষেত, নরম খাটের বিছানা সব গেল কোথায়?
কি জমিদার মশাই, সুখের আরাম শেষ হয়ে গেল। তুমি ভুলে গেছিলে বেশি লোভ করা ভালো নয়, বেশি লোভ করলে সব হারাতে হবে। তুমি যেমন লোভ করে ওই ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে তাদের জমি ঘর নিয়ে নিয়েছিলে, তেমনি আমি তোমার সব ঘর গায়েব করে দিয়েছি। থাকার জন্য তোমার আর কোথাও জায়গা নেই, এই জঙ্গলে বসে বসে দিন কাটাও।
এরপর থেকে জমিদার মশাই জঙ্গলে থাকতে শুরু করলো। অন্যদিকে টুম্পা এবং রূপা পুরনো বাড়ি পেয়ে তারা খুব খুশি আনন্দে দিন কাটাতে লাগে এবং তারা গাজর চাষ করে দুঃখী দুঃখী মানুষদেরকে সাহায্য করে।